নমস্কার, আবার একটি নতুন recipe নিয়ে আমার সামনে হাজির হলাম।
muttoncurry কিন্তু খুবই সুন্দর
আজ আমি বানাতে চলেছি mutton curry. সেই recipe আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। কীভাবে বানাবো সেটাই আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি সুমনা, আমরা দেখছেন সুমনাস কিচেন। আজকের মেনু mutton curry. চলুন স্টার্ট করা যাক। প্রথমে কড়ায় তেল দিয়ে দিয়েছি। কড়াটা থেকে কেউ হাসবেন না প্লিজ, কড়াটা সেভাবে ইউজ করা হয় না, লোহার কড়া, তাই এরকম মানে দেখতে হয়ে গেছে। চলুন কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, আর কি কি লাগবে সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবার একে একে করতে থাকি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন,
কালো কালো লাগছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমি এই কড়াটা কিন্তু ব্যবহার খুব একটা করি না, ওই আলে কালে, কিন্তু লোহার কড়াই রান্না নাকি বলে ভালো হয়, তাই মাঝে সাঝে করা হয় আর কি। তাই আজকে mutton করতে চলে এলাম লোহার কড়াই। কালারটা একটু মানিয়ে নেন আর কি করা যাবে। চলুন, আমার এখানে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো। দেখুন, আমি আলু খেতে পছন্দ করি, তাই অনেকটাই আলু দিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, না দিতেও পারেন, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ওটাই করবেন। আমি বেশি আলু খেতে পছন্দ করি মাংসের মধ্যে, মাংসের থেকে কিন্তু আলু আর আমার জুসটা বেশ ভালো লাগে, তাই আমি আলু অনেকটাই দিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার এই কড়ার তেলেতেই চলুন দিই গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি 3টে তেজপাতা, আর এখানে সব রকম গোটা ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে দিলাম। বেশ ভালো করে একটু নেড়ে নেবো। চলুন এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে, মানে পাতলা পাতলা করে, ছোট না পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ আছে, সেই পেঁয়াজগুলি দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেবো, একটু লাল লাল করে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পেঁয়াজগুলো কিন্তু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো mutton গুলো, দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেব পেঁয়াজগুলোর সাথে।
যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়বো। দেখুন, এরপর দিয়ে দেবো হচ্ছে এই যে এই পেস্টটা যেটা দেখিয়েছিলাম আর কি, আদা রসুন কাঁচা লঙ্কা গোটা জিরে গোটা ধনে সবকিছু নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কাটা আমি এখানে নিয়েছি, অনেকগুলো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কাটা দিয়ে নেবেন। এবার দিয়ে দেবো নুন, আমি 2 চামচ নুন দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে কষাচ্ছি। দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে দুটো বড় বড় সাইজের টমেটো কুচি। এই সময় দিয়ে দিলাম। মোটামুটি কষানো হয়েই এসছে। আর আমি ওইদিকে বসিয়ে দিয়েছি গরম জল, সেটাই এখানে দিয়ে দেবো। এই সময় একটা দারুণ স্মেল বেরিয়েছে। আর কষানোটা দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে, তেল একদম ছেড়ে গেছে। টমেটোগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু গলে গেছে, দেখতেই পাচ্ছেন। mutton গুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আমি বেশ অনেকটাই ঝোল রাখবো, আর যেহেতু কড়াতে হচ্ছে জলটা তাড়াতাড়ি মরে যাবে, তাই অনেকটাই জল দিলাম। এবার ভালো করে সিদ্ধ করে নেবো বেশ অনেকক্ষণ ধরে। মাংসের mutton কিন্তু ঝোলটা ভীষণ দারুণ হয়, কষা তো দারুণ লাগেই, কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য বা ঝোলটা খাওয়ার জন্য কিন্তু একটু ঝোল দিয়ে দিতেই হয়, কারণ এটা কড়াই হচ্ছে, জলটা অনেকটাই মরে যাবে। প্রেশার হলে এতটা জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এটা এইভাবে আমি 40 থেকে 45 মিনিট রান্নাটা করে নেবো, তখন কিন্তু একদম আমার তৈরি হয়ে যাবে mutton. চলুন, হ্যাঁ, তার আগে একটু এখানে ধনে পাতা ছিল, আমার কাছে বেশি ধনে পাতা ছিল না, অল্পই ছিল, সেই ধনে পাতাটাই আমি এখানে দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার 40 থেকে 45 মিনিট মাংসটা হওয়ার জন্য রেখে দেবো। এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, সব গোটা গরম মশলা নিয়ে সামান্য জল দিয়ে আর কি পেস্ট করে নিতে হয়। আমার যেহেতু জলটা বেশি হয়ে গেছে জন্য এরকম পাতলা পাতলা লাগছে, আপনার চাইলে অল্প জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। কিন্তু এভাবে এই গোটা গরম মশলা যদি সঙ্গে সঙ্গে পেস্ট করে দেওয়া যায় তার কিন্তু গন্ধটা আরও দারুণ আসে, তাই আমি এভাবেই দিয়ে দিলাম। আপনারা চাইলে এরকমও দিতে পারেন, বা যে গুঁড়ো মশলা কিনতে পাওয়া যায় ওটাও দিতে পারেন। দেখুন দারুণ হয়েছে, বেশি পাতলাও ঝোলটা নেই। দেখুন একদম 40 থেকে 45 মিনিট রেখেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কিন্তু গাঢ় হয়েছে, আর ঝোলটা যতটা দিয়েছিলাম তার অর্ধেক হয়ে গেছে। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, আবারও একটু কমিয়ে নিতেও পারেন। চলুন গরম মশলা দিয়েছি, একটু ঢাকনা দিয়ে রেখে দিই, কিছুক্ষণ পর কিন্তু এবার নামিয়ে নেব। একদম কিন্তু তাহলে রেডি হয়ে গেছে আমার mutton curry. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখাবে আবার একটি নতুন ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলুন একটু তুলে দেখাই আপনাদের। দারুণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।